Hello friends, good evening and welcome back to my channel Sumi's world frame. I hope তোমরা সবাই খুব ভালো আছো, যে যেখানেই আছো। আমরাও কিন্তু একদম ভালো আছি, সুস্থ আছি। তো এটা ছিল পঁচিশে ফেব্রুয়ারির ভিডিও, ছিল আজকে দেওরের reception party. তো সেই জন্যই সবাই একদম সন্ধে সন্ধে রেডি হয়ে গেছি। আর এখন বাজে ওই সাতটা কি পৌনে সাতটার মতন। তো এদিকে কিন্তু পিঙ্কিও আজকে চলে এসছে, পিঙ্কি এসছে, পিঙ্কির মেয়ে, পিঙ্কির বর সবাই এসছে। এখন এখানে আমরা রেডি সেডি হয়ে এই জাস্ট এক্ষুনি বেরোবো। তো চলো ভবনে যাওয়া যাক। তো চলে এসেছি যেই লজটাতে অনুষ্ঠানটা আজকে হচ্ছে সেখানে। আর দেখো সবার ফার্স্টেই তোমাদের গেটটা একটু দেখিয়ে দিলাম এসেই। তো গেটটা খুব সুন্দর করেছিল, কিন্তু একদম যে আমি তোমাদের ক্লিয়ারলিভাবে দেখাবো সেটা দেখাতে পারিনি, কেন গেটের সামনে অনেক লোকজন ছিল। তো তাদেরকে সরিয়ে তো আমি আর পুরো গেটটা তোলার জন্য বলতে পারি না, তাই সাইড থেকে যেটুকু পেরেছি তোমাদের জন্য একটু শেয়ার করে দিয়েছি। খুব সুন্দর সাজানো গোছানো ছিল। তো চলো এবার ভেতরে যাই আস্তে আস্তে। এদিকে কিন্তু সরকার দাও চলে এসছে, আর যারা যারা বাকি ছিল আসতে, মানে আমার আরও দেওররা, তারাও চলে এসেছে সবাই। তো এই যে পিঙ্কিকেও কি সুন্দর লাগছিল, মাথায় একদম ম্যাচিং ম্যাচিং করে ফুল লাগিয়ে নিয়েছে। আমার লুকটা তো দেখলেই। তো ওপরে চলো আগে নতুন ব্রাইড আর গ্রুমকে দেখে নিই চলো, তারপরে গিয়ে তোমাদের সাথে বাদবাকি আজকে কি করলাম না করলাম সবটুকু শেয়ার করব। আর আমি শাড়ির সাথে ভেবেছিলাম হোয়াইট কালারের রোজ লাগাবো, তো সেটা যখন পাইনি এই পিঙ্ক কালারের রোজটা দিয়েই দেখলাম বেশি ভালো লাগছে শাড়িটা পরার পর। আর পুরো মেকআপটাই না, মানে মেকআপ লুকটাই পুরো চেঞ্জ হয়ে গেছে ফুলটার জন্য। আর আমার আই মেকআপটাও কেমন লাগছে সেটা কিন্তু কমেন্ট করে জানিও। আর আমার পুরো মেকআপটা করে দিয়েছে, চুল বাঁধা থেকে পুরো মেকআপটা পায়েল করে দিয়েছে, মানে আমার যা। তো চলো,
কুটুরি একটু তাকাও, কুটুরি তোমাকে একটু দেখাই। দেখ কেমন করলো। ওটাই দেবো আমি, ওটাই দেবো। দাঁত দেখলি আমার?
তো এই যে লজের ভেতরে চলে এসেছি, আর ব্রাইড আর গ্রুমকে যে দেখাবো সেই সুযোগটা ঠিক মতন পাইনি, তবে দেখাচ্ছি দাঁড়াও। যেহেতু ওখানে ফটোশ্যুট চলছিল, তো ওখানে গিয়ে আমি ভাবলাম ওখানে দাঁড়িয়ে কী করবো, একটু এসে বসি, পরে যখন ফাঁকা হবে তখন দেখাচ্ছি। আর এদিকে সবাই নিমন্ত্রিত লোকেরা চলে এসেছে। আর এই দেখো একটু ফাঁকা পেয়ে আমিও চলে এসেছি, কিন্তু ক্যামেরাম্যানদের হাত থেকে তো রেহাই নেই, তাই তাই দেখো যখন ফটোশ্যুট করছে আর লোকজন ছিল না দেখে আমিও ওকে একটু ক্যাপচার করে নিলাম। তো আজকে কি সুন্দর লাগছিল তাই না, খুব মিষ্টি লাগছিল আজকেও ওকে। তো গ্রুমকেও দেখাবো, তারাও তারাও।
তোমাকে তো আরো সুন্দর লাগে। তো বিয়ে বাড়িতে আমরা পৌঁছে গেছি, মহাযুদ্ধ করে বিয়ে বাড়ি পৌঁছেছি। আর এই যে পায়েলকে দেখাচ্ছি, মেকআপ ম্যান আমাদের, তাই তো মেকআপ না খারাপ লাগছে। এ পিঙ্কি, তুমি ওদিকে কোথায় যাচ্ছ? না এখনো পৌঁছায়নি। এই যে পিঙ্কি, আমি, পায়েল, দেখা যাচ্ছে না মুখটা, মুখটা দেখা যাচ্ছে সব আমরা। চলো চলো এবার একটু এইটা নেবো।
আর ওদিকে কিছু ফটো ক্লিক করলাম, করে চলে এসেছি নিচে স্টলের দিকে, কেন কি রেডি হতে হতে প্রচণ্ড খিদে পেয়ে গেছে। যেহেতু দুপুরবেলা অনেকটা তাড়াতাড়ি খেয়েছিলাম, যে রেডি হতে বসলে অনেক টাইম লাগবে জানি, সবাই মিলে বসবো, তাই আগে এসে দেখা করে নিলাম। এখন স্টলের দিকে চলে এসেছি। এটা ছিল চিকেন রেশমি কাবাব, ছিল চিকেন টিক্কা, পনির রেশমি কাবাব, পনির টিক্কা, দই বড়া, ছিল কফি। স্টার্টারে অনেক কিছুই ছিল, তবে স্টার্টারে যা যা ছিল সব কিছুই ট্রাই করেছি। জানো তো, এই স্টার্টারের খাবারগুলোই ট্রাই করতে করতে মানে পেটটা এতটাই ভরে গেছে, মেন কোর্সের দিকে গিয়ে তখন আর আমার কোনো খাবারেই ইন্টারেস্ট ছিল না। যেহেতু পেটে ছিল প্রচণ্ড খিদে, তারপর এরকম সুস্বাদু মানে লোভনীয় জিনিসগুলো যেগুলো কিনা ভালোবাসি খেতে, এরকম যদি থাকে তো তখন কি আর মনে হয় যে লিমিটেড খাই। তবে খেয়েছি কিন্তু লিমিটেড, কিন্তু পেট ভরে গেছে যেহেতু সব কিছুই ট্রাই করেছি ওর জন্যই। তো এই দেখো রেশমি কাবাবটা এখন নিয়ে নিয়েছি চিকেনের, আর এখন স্যালাড আর একটু চাটনি নিয়ে তো এবার দাঁড়িয়ে দাঁড়িয়ে একটু খেয়ে নিই আগে, চলো।
এখন এই যে চিকেন খাও, চিকেন কাবাব স্টলে রয়েছে, আগে খেয়ে দিয়ে যাই, বাদ বাকিটা পরে সব শেয়ার করছি। খিদে পেয়ে গেছে, সাজতে সাজতে খিদে পেয়ে গেছে, তাই তো ভাই? পিঙ্কি তো আরো আগে খিদে পেয়েছে।
হ্যাঁ দেবো তো, খাও। খেতেই তো পারছে না, তুলতেই তো পারছে না। খাও, আমি এটাই দেবো, তোমার চিন্তা নেই। তো দেখেছো এই যে আমার দেওর বলছে এটাই দিও, মানে যে কেমন করে খেলো সেটাই দিও।
তো স্টলে যা খাবার দাবার ছিল শুধু কফি বাদে সব কিছুই ট্রাই করা হয়ে গেছে। এখন ওপরে চলে এসেছি, কিছু ফটো ক্লিক করতে হবে, যেহেতু ব্রাইডের সাথে একটাও রিসেপশন মানে ফটো তোলা হয়নি, ওর জন্য সবাই মিলে চলে আসলাম এখানে কিছু ফটো তুলবো আর আমি কিছু রিলস করব তার জন্য। তো এই দেখো, এই যে আজকের গ্রুমকে, ওকেও কতটা সুন্দর লাগছে, আজকে দেওরকেও খুব সুন্দর লাগছিল। তো বিয়ের দিন একটু অন্যরকম টেনশন থাকে তো, তারপরে খাওয়া দাওয়া থাকে না কিছু না, সমস্ত রকম সব কিছু মিলেমিশে না মানে একটু কেমন লাগেই সবাইকে দেখতে। তবে ব্রাইডকে সুন্দর লাগে কিন্তু গ্রুমকে একটু কেমন কেমন লাগে, কিন্তু রিসেপশনের দিন কিন্তু দুজনকেই খুব সুন্দর লাগে। তো এক এক করে সব পরিবারের সাথে সবাই মিলে ফটো তুলছে। এখন কন্যাজাতিরা এক এক করে ঢুকতে শুরু করে দিয়েছে, এবার সুযোগটা তাদেরকে দিতে হবে ফটো তোলার জন্য। আর আমরা এদিকে বসে একটু গল্প আড্ডাই আর কি এইসবই করব।
কখন আসবে? এদিকে এই যে আমরা তিনজন তো ওপরে আছি, আর আমাদের সব মিস্টাররা নিচে বসে রয়েছেন, এখানে আসবেন না, ফটো মনে হয় তুলবেন না, খাচ্ছে ওখানে কতবার ধরে বলছে, আর এই যে ফোন করেই যাচ্ছে।
তো আমি নতুন বউকে কি গিফট করেছি সেটা তোমাদের সাথে মানে দেখাবো, আমি ভুলেই গেছি, গিফট দিয়ে দেওয়া হয়ে গেছে। তো আমার হাতে একটা পলার আংটি দেখতে পারো, সেরকম একটা পলার আংটি আমি ওকে গিফট করেছি, যেটা কিনা খুব সুন্দর আর রেড কালারের।
এখনো হয়নি, সরলে হবে না। এ পিঙ্কি তুলে, এ একজন তুললেই তো হোয়াটসঅ্যাপে দিয়ে দিলে হয়ে গেল।
তো দেখো অনেক কষ্টে সৃষ্টে সব কটা ভাইকে এক জায়গায় করতে পেরেছি। আর বললাম চলো আগে তোমরা একটা ফটো তুলে নাও। তো সব ভাইরা মিলে দাঁড়িয়ে পড়েছে ফটো তোলার জন্য।
এত কি কাজ, এত কি কাজ, কাজ তো মিটিয়েই এসেছো। ওদিকে ফটো তোলা হলো। রিসেপশনে আর তো কিছু থাকে না, রিসেপশনে এই ফটো ফটো তোলাই থাকে, তাই তো? রিসেপশনে সেরকম কিছু তো থাকে না। বিয়ের যেমন অনেক রিচুয়ালস আছে সেগুলো দেখাতে পারি, রিসেপশনে আর কি দেখাবো। আর এই যে সরকার দা আজকে
আর আমি পিঙ্কিকে বললাম একটু আমাকেও দেখিয়ে দাও, আমার লুকটাও দেখিয়ে দাও, সবাইকেই তো আমি দেখাচ্ছি কিন্তু আমাকে দেখানোর কেউ নেই। তো পিঙ্কি বললো চলো তুমি দাঁড়াও, আমি তোমাকে পুরোটা তুলে সুন্দর করে একটু ভিডিও করে দিই। তো এই দেখো আজকে আমার ফুল লুক। তো তারপরে আবার নিচে নেমে চলে এসেছিলাম। বনা বলছিল যে বনা তো তখনও কিছু খায়নি, যেহেতু মেয়ে ডিস্টার্ব করছিল, মেয়েকে নিয়ে একটু বসেছিল, তো বনার সাথে আবার চলে এসেছি। এখন বনা নিচ্ছে, বনা বলছে আমাদেরও একটা করে খেতে, কিন্তু আমাদের তো পেট পুরো ফুল, আমি শুধু এখন একটু কফি খাবো। আর এই চিকেন চিকেন না সরি পনির টিক্কাটা একটা খেলাম বনার কাছ থেকে নিয়ে।
কেমন ডাস্টবিন আছে এখানে, কোথায় সরে আসো। তো এখন আবার আমরা খেয়ে গেছি স্টার্টার, আবার বনার সাথে খেতে হচ্ছে। খুব টেস্টি, খুব টেস্টি না? পনির টিক্কাটা বেশ ভালো খেতে। ওটা চিকেন, চিকেন। কফিটা বেশ দারুণ করেছে। খেয়েছো তুমি?
হ্যাঁ খেয়েছি।
তখন ট্রাই করছি একটা একটা করে সবকিছু ট্রাই করেছি। ভিডিও কি করবো? ছবি পেছনের, পিছন কর, পিছন কর, সামনে করো।
তো নিচ থেকে ওপরে চলে এসেছি, এখন আরও কিছু ফটো তোলার ছিল সবাই মিলে, তো সেই ফটোগুলো তুললাম। আর এই যে আমার পাশে ব্লু কালারের ব্লেজার পরে বসে আছে যেই ভাই, সেই ভাই আমাকে বলছে না তোমার ব্লগিং শুরু করো। আমি বলছি আমি অনেকক্ষণ আগে থেকেই ব্লগিং শুরু করে দিয়েছি, তুই কিছু বলবি? তখন বলছে হাই হাই হ্যালো বলতে বলতে একটু লজ্জা পেয়ে গেছে। আর আমি এদিকে বনাকে বলছিলাম যে সবাই মিলে চলো আমার এই মানে সেলফি স্টিকটা দিয়ে সবাই মিলে চলো একটা ফটো তুলে নিই। সেলফি স্টিক না, আমার এটা কি বলে ট্রাইপড, হ্যাঁ ট্রাইপডটা দিয়ে সবার যেহেতু ব্লুটুথ সিস্টেম তো ফটো উঠবে, তো ওই জন্য বললাম সবাই মিলে, কিন্তু সবাইকেই পাইনি, আমরা আমরাই ছিলাম। ছেলেগুলোকে মানে আমাদের মিস্টারগুলোকে ঠিকঠাক মতন পাওয়া যাচ্ছিলো না, যেহেতু সব ভাইরা এক জায়গায় হয়েছে ওদেরকে আর খুঁজে পাওয়া যায়? এখানে আর থাকার থেকে বরঞ্চ নিচে ওরা দাঁড়িয়ে দাঁড়িয়ে আড্ডা দিচ্ছে, সেটাই ওদের কাছে কিনা বেস্ট। তো এখানে এখন কিছুক্ষণ বসবো, তারপরে এই দশটা কি সাড়ে দশটার মতন হলে তখন যাব ডিনারে। আর স্টার্টারে অনেক কিছু তো খাওয়া দাওয়া হয়েছে, এখন এসে একটু বসলাম, কেন পরপর খাওয়া যাবে না। আর আজকে জানো তো ঠান্ডাটা না অনেকটাই কম, বিয়ের দিনের থেকে ঠান্ডাটা প্রচুর কম। আজকের ওয়েদারটা একদম অ্যাপ্রোপ্রিয়েট একটা বিয়েবাড়ি সেজে গুজে যাওয়ার জন্য। আর এদিকে দেখো চলে এসেছিলো মেয়েবাড়ির থেকে কত রকমের তত্ত্ব। তো এই ঘরভর্তি তত্ত্বগুলোই ভাবলাম চলো দেখে আসি আর তোমাদের সাথেও একটু শেয়ার করি। তো প্রচুর তত্ত্ব ছিল এখানে, সব থেকে আমার কি ভালো লেগেছে জানো তত্ত্বের মধ্যে, চলো এদিকে দেখাচ্ছি তোমাদের। এখানে তো সবজি টবজি এইসব ছিল। ওই দেখো গণেশ ঠাকুরটা দেখতে পাচ্ছ, ওটা মিহিদানা দিয়ে তৈরি ছিল, সব থেকে বেস্ট লেগেছে আমার ওটা। আর এই দুটো হাঁড়ির মধ্যে হয়তো দই বা মিষ্টি, মানে দই মিষ্টি ছিল এরকমই হবে। তো আমার মিহিদানার ওই গণেশ ঠাকুরটা সব থেকে ভালো লেগেছে। তো আর আমরা বাইরে থেকে কিছু কানাঘুষো শুনতে পাচ্ছিলাম যে মানে আমাদের কানাঘুষো বলতে কি, মানে আমাদের কর্তারা নিজেরা কিছু আলোচনা করছিল আজকে রাতেই হয়তো এখানে আর থাকবে না, চলে যাবে বনাদের বাড়িতে, সেটা নিয়ে ওনাদের ডিসকাশন চলছিল। তো যদি সেরকম কিছু হয় সেটা তো তোমরা জানতেই পারবে। আর আমাদের আজকে সবাইকে কেমন লাগছিল, আমাদের মেকআপ লুকগুলো কেমন হয়েছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। যদি তোমাদের ভালো লাগে তাহলে কমেন্ট করতে হবে, কি বলবো বলো, তাই না? কমেন্ট করে কিন্তু জানিও। আমাকে কেমন লাগছিল, আমার আই মেকআপটা কেমন লাগছিল সেটাও কিন্তু কমেন্ট করে জানাতে একদম ভুলবে না, ঠিক আছে? তো চলো এবার তত্ত্ব তো দেখা হয়ে গেছে, ঘরভর্তি তত্ত্ব, এখন আমরা সবাই মিলে একটু বাইরে গিয়ে বসি। আর এখানে দেখো এই যে এদের রিসেপশন না, মানে সত্যি সত্যি গ্রুম ব্রাইডের রিসেপশন বুঝতে পারছি না।
মাথায় হাত দিয়েছো কেন?
তো এবার চলে এসেছি আমরা মেন কোর্সের দিকে। আর এখানে ছিল বুফে সিস্টেম, যার জন্য তোমাদের সাথে ঠিকঠাক মতন আমি কিছুই শেয়ার করতে পারিনি। জাস্ট আমি ঢুকে একটা রাউন্ড করার মতন করে নিয়েছি যে কী কী আছে তোমাদের দেখিয়ে দিয়েছি। কেন কই বলো তো, হাতে একটা প্লেট, ফোন, তারপর আমি খাবো কী করে, সেই জন্য তোমাদের সাথে আমি মেন কোর্সের কিচ্ছু শেয়ার করতে পারিনি। তো মেন কোর্সে ছিল পমফ্রেট তন্দুরি, তারপরে ছিল মশালা কুলচা, পনির চানা, ভাত ছিল, দই কাতলা ছিল, তারপরে ছিল মাটন বিরিয়ানি, চিকেন কষা, যারা নিরামিষ খাবে তাদের জন্য ফুলকপি রোস্ট, ইঁচড়, সমস্ত কিছুর ব্যবস্থা ছিল। আর এদিকে দেখো চাটনি, পাঁপড়, দু রকমের মিষ্টি আর আইসক্রিম ছিল, আর ছিল পান, যেটা কিনা আমার খুব বেশি ভালো লাগে। তো এখানে এই যে আইসক্রিমের স্টলটা এই দিকটায় বসেছে। তো চলো তোমাদের ঘুরিয়ে তো দেখিয়ে দিলাম, এবার আগে এক এক করে নিয়ে নিই। তো সবার ফার্স্ট আমি সরকারদাকে বললাম যে যেহেতু আমি দেখাতে গেলে মানে আমি খেতে পারবো না বা আমাকে কেউ দেখিয়ে দিলে ঠিক আছে, কিন্তু সবাই মিলে যেহেতু একসাথেই আমরা প্লেট নিচ্ছিলাম খাবো দেখে, তাই কেউ কাউকে করে দেওয়ার মতন ভিডিও আমাকে করে দেওয়ার মতন কেউ ছিল না, কারো হাত ফাঁকা ছিল না। এই যে সরকার এখন প্লেটটা ভালো করে ন্যাপকিন দিয়ে মুছে নিচ্ছে, আর আমাকে বললো তুমিও একবারে নিয়ে নাও। তাই আমি বললাম ঠিক আছে নিচ্ছি, তোমাকে আমি শুধু একটু দেখিয়ে দিই কী কী নিচ্ছ। তো স্যালাডটা নিয়েছে, যেহেতু পমফ্রেট ফ্রাই সরকারদা খাবে না, ওর জন্য পমফ্রেট ফ্রাই আর নেয়নি। ও নিয়েছিল মশালা কুলচা আর নিয়েছিল চানা মশলা, চানা মশলা পনির চানা। তো এই দুটো আগে খাচ্ছে। তো এইবার আমি মানে আমার খাওয়াটা শুরু করবো, যার জন্য তোমাদের সাথে আমি খাওয়াটা কিছু শেয়ার করতে পারিনি। আর যদি টেবিলে বসে খেতাম তাহলে হয়তো শেয়ার করতে পারতাম। তো দেখো খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন চলে এসেছি ডেজার্টের দিকে। তো মিষ্টি নিয়ে নিয়েছি, আর এই যে দু রকমের মিষ্টি যা দারুণ ছিল না, আমি মিষ্টি খুব একটা আগে খেতাম না, কিন্তু এত মিষ্টি লাভার হয়ে গেছে এখন। তিনটে মিষ্টি খেয়েছি আমি এখানে, তিনটে মিষ্টি, আর মিষ্টিগুলো দারুণ ছিল খেতে। তো ইচ্ছে ছিল আর একটা খাবো, কিন্তু আর মানে পরে খেলে বেশি হাইফাই লাগবে, মানে কি বেশি একটু অস্বস্তি লাগবে, ওর জন্য আর খাইনি। তো দারুণ ছিল মিষ্টিগুলো, আর খাওয়া দাওয়ার মেনুগুলো জাস্ট ফাটাফাটি। কিন্তু আমি শুধু জাস্ট মাটন বিরিয়ানি নিয়েছি, আর কিচ্ছু নিইনি, আর একটা পমফ্রেট ফ্রাই, ব্যাস।
এ খাওয়াই হচ্ছে না, আমাদের সবার খাওয়া হয়ে গেছে। খেয়েই যাচ্ছে, খেয়েই যাচ্ছে, খেয়েই যাচ্ছে। হ্যাঁ আর আর লাগবে দাদা, আর লাগবে, আর লাগবে না। চলে গেছে সব। আমার ফোনটার দিকে না সবাই তাকাচ্ছে, আমি বুঝতে পেরেছি এতক্ষণে কান্না। ফোনটার পিছনে একটা দুশো টাকার নোট আছে। বদমাইশ।
প্লেট ফাঁকা। রাবণ রাবণ এই নাও।
পান দুটো দেখা, দুটো পান নিয়েছি, পাবো না দেখে এই যে ভাই এনে দিয়েছে। আর দুটো এনে দিস. কি করছে দেখো ফোনটা।
খেতে হবে না, এই আইসক্রিম খেতে হবে না, আইসক্রিম খেতে হবে না, আইসক্রিম খেতে হবে না। তো খাওয়া দাওয়া হয়ে গেছে। এখন এই যে আমি ওর কাছ থেকে কেড়ে দুটো পান নিয়েছি, পিঙ্কি একটা, পায়েল একটা। আমি কার ভাগেরটা, বনার ভাগেরটাই তাহলে আমি নিয়ে নিয়েছি মনে হয়। না না, দিদিভাইকে দুটো দিয়েছিলাম। বনা নিয়েছে, তাহলে আমি আমার আমি আমার মিস্টারের ভাগেরটা নিয়ে এসেছি, কালোটা। সোনা দাদা কোথায় রে সোনা? ওই যে। তো একটা প্ল্যানিং চলছে, প্ল্যানিংটা যদি ফুলফিল হয় তবে তোমাদের সাথে তো শেয়ার করবোই, আর যদি না হয় তাহলেও শেয়ার করবো। দেখা যাক রাতে কি করি। আমরা সব বললাম না, আমরা হটকারিতার মানুষ, তো হুটহাট করে আমাদের সমস্ত কিছু প্ল্যান হয়, হুটহাট করে আমরা এখানে সেখানে চলে যাই। তো বিয়ে বাড়িতে এসেও কিনা আমরা হটকারিতাটা করে ফেলেছি, দেখা যাক সেটা যদি ফুলফিল হয় তো জানাবো।
তো আমি বলছিলাম না ভিডিওর মাঝখানে যে এরা কিছু প্ল্যানিং করছে করছে হটকারিতা, এদের কোথাও একটা যাওয়ার কথা বলছে। তো এরা সব ভাইরা মিলে বা প্ল্যান করেছে আজকে কিনা বনাদের বাড়িতে গিয়ে রাতটা থাকবে সব ভাইরা মিলে। তো সেই যা বলবে তাই করবে। তো এখানে তো রাকেশ রাকেশের গাড়ি নিয়ে এসেছিলো, কিন্তু এতজন মিলে তো ওদের একটা গাড়িতে যেতে পারতাম না। ওর জন্য আমি, পিঙ্কি, পায়েল আর বিটু সোনা ছিলাম আমরা রাকেশদের গাড়িতে। আর আরেকটা গাড়ি ওরা বুক করেছিল, সেটাতে সব ছেলেরা আসছে। আজকে আমরা গিয়ে ওদের বাড়িতে নাইটটা স্টে করব, সবাই মিলে হৈ হৈ করব, আনন্দ করব। নেক্সট ডে আবার যে যার বাড়ি চলে যাব। তো চলো ওদের বাড়িতে গিয়ে রাতটা কাটাই।
আবার এরকম করে, আবার কাশি এসে যায় না। দুশো টাকার নোট আমাকে দাও, দাও।
কেন পেছনে দেখেছো ফোনের পেছনে? তাই ওটা তো আমার, পায়েল পাবে ওখান থেকে আশি টাকা।
হ্যাঁ
পায়েল খুচরোদের তো আছে, তাহলে ঠিক আছে বাড়িতে নিবি, ফুলের টাকা বাড়িতে গিয়ে নিবি।
বলছি পয়সাই নেই কোনো। আশি টাকা পাবে কেন? আশি টাকা ফুল লাগাইছিস?
হ্যাঁ
স্বামীকে পয়সা এত ধ্বংস করো কেন?
আমি কত?
হ্যাঁ, আর আমি
দেড়শো টাকা।
দেখি দেখি দেখি। আর তুই তুই ক টাকা খরচা করে এসেছিস?
কয় টাকা খেয়ে জান আমি কিচ্ছু জানি না, আমার তো মেকআপের পয়সা কত নিয়েছে সেও জানি না।
মেকআপ, আমার মেকআপ, ওর মেকআপ।
তো দেখলে যে আমরা সবাই মিলে বনাদের বাড়িতে ছিলাম, আর সকালবেলায় যে যার মতন বেরিয়ে সব ছেলেরা যে যার মতন কাজে চলে গেছে, আমরা মেয়েরাই ছিলাম। বিকেলবেলা আমি, পায়েল, পিঙ্কি তিনজনে মিলে বাড়ি চলে এসেছি। তো এই ভিডিওটা আর যদি বড় করতাম না অনেকটা বড় লেন্দি হতে হয়ে যেত, এমনিই বড় হয়ে গেছে। তো সবশেষে ফটো কিছু অ্যাড করে দিলাম। তো আজকে এই রিসেপশন ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, আর আমাদের সবাইকে তোমাদের কেমন লাগছিল মেকআপগুলো অবশ্যই জানিও। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, হাসি খুশিতে থেকো, আর আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করো। আর যারা এখনও আমার ভিডিও দেখছো সাবস্ক্রাইব করোনি, প্লিজ তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করে দিও, যাতে কিনা পরবর্তী ভিডিও নোটিফিকেশান তোমরা সঙ্গে সঙ্গে পেয়ে যাও। তো চলো আজকের মতন টাটা, আসবো নেক্সট একটা ভিডিও নিয়ে।